নমস্কার বন্ধুরা, লক্ষ্মী মিনার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো আজকে ব্লগ নয়, আজকে হচ্ছে recipe ব্লগ। তো আজকে আমরা বানাবো হচ্ছে তালের বড়া, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে ভাদ্র মাস, তো তালের বড়া তো খেতেই হবে। তো আমি দুটো তাল নিয়ে নিচ্ছি বড় বড়, এই যে এই যে একটা আর একটা এখানে আছে, এই যে মানে দুটো তাল দিয়ে আজকে আমি করব তালের বড়া। তো চলো তাহলে দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি।
বন্ধুরা, এই তালগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই তালগুলো আমার মাসি নিয়ে এসেছে আমাদের বাড়িতে ভাদ্র মাসে তাল বড়া খাওয়ার জন্যে। তো আমাদের এখানে তো তাল গাছ নেই, আমাদের মাসিদের তাল গাছ আছে অনেক, তো আমার মাসি এনে দিয়েছে। আর এই তালগুলো খুবই মিষ্টি। তো আজকে আমি তালের বড়ার recipe তোমাদের সাথে শেয়ার করব, আর আমরাও টেস্ট করে দেখব যে তালগুলো কতটা মিষ্টি। তো প্রথমে আমি ভালোভাবে পরিষ্কার করে এখন ছুলে নিচ্ছি। আর এতটাই শক্ত ছিল যে, আর এর ছালগুলো এতটাই শক্ত হয় যে মানে একটা ছাল ছুলতে ছুলতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই বিরক্তর জন্যে তাল বড়া করার ইচ্ছা করে না। তোমাদের কার কার ভালো লাগে বলো তো তাল ছুলতে? কিন্তু খাওয়ার তো খুবই ভালো লাগে, কিন্তু তাল ছোলাটা খুবই কঠিন বড় একটা কাজ। তো তার সাথে সাথে আমাদের ছাগল ছানাটাও চলে এসেছে। তো আমি যেখানেই যাই না কেন আমার পিছে পিছে এই ছাগল ছানাটা চলে আসে। আর ছোট থেকেই মানে আমাদের কাছে কাছে মানুষ তো, মানুষের মতো। তো আমি এখানে রান্নাঘরে চলে আসছি আর ও চলে আসছে, দেখতেছি ছালগুলো খাচ্ছে, ভালোভাবে খেতেও পারে না, তাও দেখতেছে টেস্ট করে। আর আমি এদিকে ছুলছি। তো আমার তালটা ছোলা হয়ে গেছে, তাও একটু আটিগুলো মানে একটু শক্ত শক্ত ভাব ছালগুলো আছে, ওগুলো ভালো করে ছুলে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিব একটু জল দিয়ে ভালো করে তালটাকে একটু নরম করে নেব। তালের পাল্পটাকে একটু নরম করে নিলে পরে ঝুড়ির সাহায্যে ভালোভাবে চলে আসে। আর আমি দেখো আমি ঝুড়ি নিয়ে নিচ্ছি, তোমাদের যদি সেরকম ঝাঁঝরি মানে ইসে গামলা মতো থাকে, থালা গামলাও থাকে স্টাইলের, আর আমাদের প্লাস্টিকের ঝুড়িতেও আমরা করি, তো এটা তো ভালোই হয়। আর অনেককেই দেখি এই ঝুড়ির সাহায্যেই তালের পাল্প বার করে। তো আর শক্তপোক্ত ঝুড়িটা হতে হবে। তো দেখতে পাচ্ছ আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি এখন। আর মানে হাতগুলো লেগে যাচ্ছে, মানে এতটাই ইসে শক্তি দিয়ে করতে হচ্ছে যে, আর এটা না ভালোভাবে আর এটা ছিল বিকেলবেলা, আমি বিকেলবেলা এগুলা তৈরিটা শুরু করে দিচ্ছি, কিন্তু আর ভাজবো আমি হচ্ছে রাত্রের বেলা।
দাবাইলে আবার।
আর ভয়েসটা আমি দিচ্ছি সব কিছু হয়ে যাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তালের পাল্প আমার বের করা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, আধা গামলা। তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সুজি, ময়দা, আর এখন পরিমাণ মতো দিয়ে দিব আমি চিনি। আর যেহেতু তালের তালটা বলে খুবই মিষ্টি, তো বেশি চিনি না দিলেও হবে, তো অল্প পরিমাণ আমি চিনি দিলাম। আর ভালো করে ওটাকে মিক্স করে নিচ্ছি। আমি আটা দিয়ে করব না, সুজি ময়দা এই দুইটা উপকরণ, হ্যাঁ তিনটি উপকরণ দিয়েই আমি তালের বড়া তৈরি করব। তার মধ্যে এখন পাল্পটা দিয়ে দিলাম, যত লাগবে সেই হিসাবে আমি অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। আর তোমরা বেশি পাতলা করবে না, পাতলা করলে কিন্তু হবে না। আর আমার একটু পাতলা হয়ে গেছিলো, তাই একটু অসুবিধা হয়েছিল, কিন্তু তাও ভালোভাবে ফুলছিল। আর দেখো একটু শক্তপোক্তই রাখতে হবে, কারণ বেশি পাতলা করলে না হবে না, মালপোয়া টাইপের হয়ে যাবে। আর ভিতরে মনে হবে কি যে সেদ্ধ হয়নি, কাঁচা কাঁচা হয়ে আছে, এরকম মনে হবে। তো আমি এটা আমার হয়ে গেছে বেটারটা, এটাকে এখন প্রায় পনেরো বিশ মিনিটের মতো রাখলেই হয়ে যায়। তো আমি এখন ঢেকে রেখে দিব। তো রেখে দিয়ে আমার এখন বাড়ির যে সমস্ত কাজ আছে আমি সমস্ত কাজ এখন সেরে নিব। আর এইটুকু তালের পাল্প বেঁচে গেল, তো এগুলো এখন আমি ঢেকে রেখে দিব। তো অনেকটা সময় পরে আমি চলে আসি বন্ধুরা তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এটা আমার একবারই ঠিকভাবে একদম পুরো মিশে একবারে সুন্দর হয়ে গেছে। আর এত সুন্দর হয়েছে যে দেখেই বুঝতেই পারছো তোমরা। তো একটু পাতলা হয়ে গেছে আর কি, তো আমি আর কিছু অ্যাড করলাম না। তো এইরকমই বেটারটা রাখতে হবে। আর এইদিকে আমি তেল দিয়ে কড়াই চাপিয়ে দিচ্ছি গ্যাসে, তো তেলটাও প্রায় ফুটে আসছে। আর এখন আমি ছোট ছোট বড়া আকারে আমি এখন দিয়ে দিব। আর আমার মনে করো ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি একা হাতে সব কিছু সামলাচ্ছি, তো তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। তো চলো আমি এখন একে একে সব বড়াগুলো ভেজে নিই। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটাকে না একটু হালকা আঁচে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে আবার বড়াগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরেরটা সিদ্ধ হবে না। তো একদম লো আঁচে হচ্ছে বড়াটাকে ভেজে নিতে হবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমরা তো খেতে পারবো, তোমরা পারবে না, তো তোমরাও এভাবে ট্রাই করবে। খুবই সহজ পদ্ধতিতে তালের বড়া বানানো যায় আর সবারই তালের বড়া বানিয়ে সবারই মন জয় করে নেওয়া যায়। আর বাচ্চাদের তো এই তালের বড়াগুলো খুবই পছন্দের একটি খাবার। আর এগুলাকে অনেকেই নাম তালের গুলগুলা বলে থাকে, বড়া বা পিঠে, অনেকগুলো নাম আছে এদের। তো এইভাবে আমি অনেকগুলো তালের বড়া বানিয়ে ফেললাম। তো অনেকবার সময় লেগে যায় বানাতে বানাতে, আর এটা অনেক রাতও হয়ে গেছে। আর আমি তৈরি করছি মানে শুরু করছিলাম কাজটা আমি বিকেলবেলা, ভাবছিলাম তাড়াতাড়ি দিনের বেলায় তৈরি করব, কিন্তু হলো না অনেক কাজ থাকার কারণে। তো এখন আমি তৈরি করছি আর দেখছি খুব সুন্দর হয়েছে, একবারে মনে হচ্ছে রসগোল্লা টাইপের দেখতে মনে হচ্ছে, শিরার মধ্যে দিলেও হয়ে যাবে তালের রস বড়া। তো এইভাবে তালের রস বড়াও বানা যায়। তো দেখো কতগুলো হয়ে গেছে আমার এক থালা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এখন ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতে এতটাই সুন্দর লাগছে, মানে দেখেও খাওয়ার ইচ্ছে করছে। তো আমি চলে আসলাম, দেখতেই পাচ্ছ তোমাদেরকে ছেড়ে আমি একাই খেয়ে নিচ্ছি। আর সত্যি কি বলবো, মানে এতটাই টেস্টি আর এতটাই সুস্বাদু হয়েছিল যে মনে হচ্ছে পুরো থালাটাই খেয়ে ফেলি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আগামীকাল আবার দেখা হবে। Bye bye.